আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। পিঠা বানাচ্ছিলাম, আপনাদের ভাইয়া চলে যাবে এর জন্য আমার খালা ভাবি সবাই এসেছে, আপনাদের ভাইয়াকে পিঠা বানিয়ে খাওয়াবে, এর জন্য পিঠা দিয়ে শুরু করলাম। আমার খালা এসেছে, হচ্ছে অনেক কিছু নিয়ে এসেছে, শাক সবজি, তারপর নারিকেল, হাঁস, বাচ্চাদের জন্য বিস্কিট, চানাচুর। তো আমার খালা, মেজো খালা এসেছে, আতপ চাল নিয়ে এসেছে, পিঠা বানিয়ে খাওয়াবে আপনাদের ভাইয়াকে, এর জন্য। এবার তো তেমন কোথাও যেতে পারিনি, তো সবাই বাসায় চলে এসেছে খাওয়াবে বলে। এর আগে আপনাদের ভিডিও শেয়ার করেছিলাম, ভাই এসেছে, তো অনেক কিছু নিয়ে এসেছিল আপনাদের ভাইয়াকে খাওয়ানোর জন্য। আসলে সব ভালোবাসা টাকা দিয়েও কেনা যায় না, সেটা অল্পই হোক বেশি হোক। তো জানি না আপনাদের কেমন লাগবে, বা আপনারা শুনে হয়তো বলতে পারবেন এইটুকু জিনিস আবার কি, তেমন কিছু না। যাই হোক, আমার কাছে অনেক কিছু। তো সবার ভাগ্যে সব কিছু হয় না, আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসা এ পর্যন্ত আসতে পেরেছি, তো এতে আমি আলহামদুলিল্লাহ। আসলে দোয়া জিনিসটা সবাই পায় না। তো পিঠার আয়োজন করছিলাম, যাই হোক হয়তো অনেক কিছুই বলে ফেললাম। তো সবাই মিলেই করছি, তো আমি ভিডিও করছিলাম, আমার খালা ছিল, ভাবি ছিল, তো সবাই মিলেই সাহায্য করে কাজগুলো করা হচ্ছিল। তো এখানে মোরগ সংসার পিঠা বলেন, জামাই পিঠা বলেন, সেটা বানাবো, আর পাটিসাপটা পিঠা বানাবো। তো অল্প অল্প করে আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে অনেক ব্যস্ততার মাঝেও দিনগুলো পার করেছি, তারপর আপনাদের জন্য একটু একটু ভিডিও করে রেখেছি, আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আসলে কি বলবো, তো আসার সময় তো অনেক আনন্দ হয়, আর যখন নাকি হাজব্যান্ড চলে যায় সবারই মন খারাপ থাকে। হাতে গোনা কয়েকদিনের জন্য ছুটিতে আসে বাংলাদেশে, আসলে দিনগুলো কেমনি এমনিতেই চলে যায় বা বোঝাও যায় না। যাই হোক, হ্যাঁ, কিছুই করার নেই, যেহেতু এখানে একটা জব করে সেজন্য যেতেই হবে। তো এখানে ভাবি হচ্ছে পিঠা বানাচ্ছিল, পাটিসাপটা পিঠা। তো আমার ভাবি বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, আসলে আমি ব্যস্ত ছিলাম, ভাবি করেছে পাটিসাপটা পিঠার পুরটা, যে হালুয়াটা বানানো লাগে, তো এগুলো সব কিছু ভাবি প্রসেসিং করেছে, সেগুলো ভিডিও করতে পারিনি। তো এখন পিঠা বানাচ্ছে, এর জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো ভাবি অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা বানাতে পারে, সব কিছুই পারে। তো পিঠা বলেন, রান্না বান্না বলেন, সব কিছুই। তো আমি তো ক্যামেরার সামনে তেমন কাউকে শো করি না। যাই হোক, আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।